আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি কি খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঢেঁড়সের ভর্তা নিয়ে নিলাম, সাথে বোম্বাই মরিচ। আমার মতো কে এত ঝাল খেতে পারেন কমেন্টে জানান। তো আমি খেয়ে নিলাম। আর ঢেঁড়সের ভর্তাটা তত একটা খাই না, কিন্তু আম্মু জোর করে দিয়ে দিল। তারপর একটু শুটকি মাছ কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছে, সেটা একটু নিলাম। সেটা দিয়ে খাওয়া শেষ অলরেডি। তত একটা ভালো লাগে না শুটকি মাছ, কিন্তু খেলাম অল্প। তারপর নিয়ে নিলাম গরুর মাংস। গরুর মাংস সলিড ভালো লাগে না আমার বেশি একটা, তাই বড় হাড্ডিটাই নিলাম। আমার মতো কে হাড্ডি খেতে পছন্দ করো কমেন্টে জানাও। আর গরুর মাংসের সাথে অবশ্যই সালাদ অথবা শসা থাকবেই, কারণ এটা আমার মোস্ট ফেভারিট। তো আমি খাচ্ছি, একটু পানি খেয়ে নিলাম। একটু ডালও নিয়ে নিলাম। পাতলা ডাল আমার খুব পছন্দ, কিন্তু পাতলার চেয়ে ঘন ডালটা খুব পছন্দ। আজকের গরুর মাংসটা খুব মজা হয়েছিল। তো আর একটা সলিড মাংস নিয়ে নিলাম। তো আমার খাওয়া শেষ অলরেডি। তো বাবাই।